জয়রামকৃষ্ণ প্রথমেই জানাই। আমি পার্থ ধারা, একজন ভরতনাট্যম এবং ওড়িশি নৃত্যশিল্পী এবং বাংলা সাহিত্য বিভাগের গবেষক এবং অধ্যাপক। আমি আজ এসেছি ভর্তিচারীর শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে এবং আশ্রমে আসার এক গল্প এবং আমি যার কাছে এসেছি, আমার পূজ্যপাত, আমার পিতৃসমতুল্য পিতৃমহোদয়, আমার প্রাণের মহারাজ শ্রী স্বামী তজ্জপানন্দজী মহারাজ, তার সঙ্গেই আমি কিছু কথা, কিছু গল্প প্রসঙ্গ আমি আপনাদের সামনে তুলে ধরছি।
রামকৃষ্ণ স্বামী তজ্জপান অমর
প্রথমে মহারাজকে জানাই আমার অদম্য শতকোটি প্রণাম।
হুম
সেই আড়াই তিন বছর পর মহারাজের সান্নিধ্যে আবার এসেছি। কিছু কথা, কিছু জীবনের দিক যেটা আগে শুনেছিলাম মহারাজের কাছে, সত্যি সেটা অতুলনীয় ভাষায়, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, যেটা আমার জীবনের প্রতিটা ভালো কাজের সাক্ষী হিসাবে থেকে গেছে এবং আজীবন ভোর থেকে যাবে। তো সেই দিকটা তো আছি, পূরণ করার চেষ্টা করছি, মহারাজের আদর্শ প্রত্যেকটা দিক তুলে ধরার চেষ্টা করছি। আজ আমি মহারাজের সঙ্গে কিছু আলোচনায় বসেছি, কিছু ঠাকুর শ্রীমা, কিছু ভালো দিক আলোচনা প্রসঙ্গ আমি করব। তো প্রথমেই মহারাজ, আজকে আপনার কাছে আমার প্রশ্নই বলি। প্রথমেই প্রশ্ন মহারাজ, ওম শব্দটি আমরা সৃষ্টির ধ্বনিতে তো ইউজ করি, ব্যবহার করি। প্রথমেই ওম দিয়ে আমরা প্রত্যেকটা মন্ত্র উচ্চারণ শুরু করি। তো ওম শব্দটি কি আমাদের কাছে, একটু যদি তার তাৎপর্যটা একটু বলেন।
আর নাই, ডবি আছে।
আজকে একটি শুভ সকাল, শুভ দিন আমাদের প্রতিটি মানুষের কাছে আজ শুভ। যে মান মানুষটি অধ্যাপক বাংলা বিভাগের, উনি এসেছেন আমার সাথে প্রায় আড়াই বছর আগে, পাঁচ সাত মিনিটের, বড় জোর দশ মিনিট হয়তো একটু আলাপ হয়েছিল। তখন হয়তো আমি কিছু কথা বলেছিলাম, সেটা ওনার মনে ছিল বা আছে এখনো। আদর্শের মতন তিনি সেগুলোকে নিজের মধ্যে রেখে এখনো চলেছেন, এখানে এসেছেন। যাই হোক, কথাটা হলো উনি যে প্রশ্নটি করলেন ওটি আমাদের প্রত্যেক মানুষের ওম শব্দটি এটি বেদান্তের আমরা মনে করি একটি শ্রেষ্ঠ মন্ত্র শ্রেষ্ঠ শব্দ। এই ওম হচ্ছে ব্রহ্মের আকর। যেমন আমরা বলি বেদান্তে আছে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি ইতি, সবটাই ব্রহ্ম। ওম হচ্ছে ওমের যে উৎপত্তি অ উ ম, এটা আমাদের শরীরের অ একদম নাভির থেকে অ, তারপরে একটু ওপরে ওঠে ম উ, তারপর আরেকটু হৃদয় ম, এই তিনটি ওম শব্দ নিয়ে ও ও আমরা জানি আর না জানি, এই ওঙ্কার শব্দটি আমাদের মধ্যে প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে ক্ষণে শ্বাসে প্রশ্বাসে আমাদের মধ্যে প্রবাহিত হয়। ওটি যখন বন্ধ হয়ে যাবে তখন আমরা জানবো যে আমাদের শরীরটা শেষ হয়ে গেছে। এই ওম শব্দটি একটি আমাদের বেদান্ত শাস্ত্রে একটি মূল। যেমন ব্রহ্ম গীতাতে আছে, ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, গীতাতে বলছে সর্বৈব ব্রহ্ম, ব্রহ্ম ছাড়া কিছু নেই। মানুষ, গাছ পালা, জীব জন্তু, চশমা, ফোন, সব কিছুই ওতপ্রোত হয়ে রয়েছে এই ব্রহ্মতে। ব্রহ্ম কি, ওম কি, এগুলো মুখে ব্যক্ত করা যায় না, অনুভব করতে হয়, অনুভূতির মাধ্যম দিয়ে আমাদের বুঝতে হয়। কেমন ছোট্ট একটু কথা বলি, এটিও বেদান্তের কথা। শিষ্য গুরুকে জিজ্ঞেস করছে যে ব্রহ্ম কি, ব্রহ্মের স্বরূপটাই বা কি, ব্রহ্মের আকারটাই বা কি। বেদে আছে, উপনিষদে আছে, বলছে অনর অনিয়ান মহতো মহিয়ান। এই ওম শব্দটি ঠিক সেরকমই, এর কোথায় শুরু কোথায় শেষ আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। যেমন সমুদ্রের কতটা অতল কতটা তল রয়েছে কেউ আজ পর্যন্ত তার ব্যাখ্যা করতে পারেনি, ঠিক তেমনি ব্রহ্মেরও কেউ ব্যাখ্যা করতে পারেনি, কতটা তার ব্যাপ্তি আমরা কেউ জানি না। তো শিষ্য যখন গুরুকে জিজ্ঞেস করছে তখন গুরু বলছেন, তুমি একটা গ্লাসে একটা নুনের ডালা তুমি ফেলে দাও। একটা গ্লাসে নুনের ডালা সে রেখেছে।
কিছুক্ষণ পরে গুরু শিষ্যকে বলছে, তুমি একটু জল পান করে দেখো তো ওখান থেকে কেমন লাগে। শিষ্যটি গুরুর কথা শুনে একটু যেই রওনা নিয়েছে জলটা, ও বাবারা কি নোনতা, মুখটা নোনতা হয়ে গেল। আবার কিছুক্ষণ পরে গুরু বলছেন, তুমি মাঝখান থেকে জলটা একটু তুলে দেখো তো। মাঝখান থেকে জলটা তুলে দেখছে, ওই একই নোনতা। আবারও কিছুক্ষণ পরে গুরুদেব বলছে, তুমি তলা থেকে জলটা তোলো, একদম শেষ থেকে, তলা থেকে। যখন শেষ তলা থেকে নিচে একটু মুখে দিয়েছে তখনও নোনতা। বলছে তাহলে পুরো গ্লাসে যতটা জল ছিল পুরোটাই নোনতা হয়ে গেছে। ঠিক তেমনি গুরুদেব শিষ্যকে শেখাচ্ছেন যে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি ইতি, আমাদের চারিদিকে সবটাই ব্রহ্ম। এই নুনের একটা গ্লাসে যে জল রয়েছে এটা পুরোটাই নোনতা হয়ে গেছে। ঠিক তেমনি আমাদের কাছে ঈশ্বর, আমাদের কাছে ব্রহ্ম, আমাদের কাছে সমস্ত এই যে আমরা মানুষ, এক একটা মানুষের আকৃতি হয়তো একটু অন্যরকম, কিন্তু প্রকৃত আমরা সবাই সেই একই আত্মায় সৃষ্ট হয়েছি, সেই ব্রহ্মের মধ্যেই আমরা রয়েছি। ওই গ্লাসের লবণটার মতো চার পুরো গ্লাসটাই যেমন লবণাক্ত হয়ে আছে, তেমনি ব্রহ্ম আমাদের মধ্যে অনুসৃত হয়ে আছে, আমরা ব্রহ্মেতেই রয়েছি। ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। তাই ওম শব্দটি এত পবিত্র আমাদের সমস্ত মানুষের কাছে, সেই জন্য সমস্ত মন্ত্রের আগে আমরা ওম বলে থাকি। অ, উ, ম এই তিনটি অক্ষর নিয়ে হয়েছে ওম। আর আমরা শেষে এটাকে বলি, কোনো যখন আমাদের কাজ বা পুজো বা কোনো অনুষ্ঠান বা কোনো কিছু, কোনো একটা কথার কথা আমরা শেষ করছি, যেমন দাঁড়িয়ে দিয়ে শেষ করি, তেমনি আমরা ওম তৎসৎ বলে শেষ করি। মানে তৎসৎ হচ্ছে যেন শেষ হলো। যেমন আমরা দাঁড়িয়ে দিয়ে দিই মানে তারপর আর কোনো লেখা চলে না, ঠিক তেমনি ওম তৎসৎ মানে তারপরে আর কোনো ব্যাখ্যা চলে না। এই সুন্দর এটিকে আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরেছেন আমাদেরই আশ্রমের একটি ছাত্র, খুব ভালো ছাত্র, অপূর্ব মণ্ডল। তাকে আমরা একটু রিকোয়েস্ট করলাম যে তুমি একটু আমাদের এটা ধরে রাখবে, সে হাসি মুখে এই করেছে।
এবং আমার তরফ থেকেও অপূর্বকে অনেক অনেক স্নেহাশিস, অনেক শুভেচ্ছা এবং মহারাজকেও আমার, মহারাজের পূজ্যপাদ চরণে আমার আলম প্রণাম।
হুম
এবং ভালো থাকুন মহারাজ, সুস্থ থাকুন, আপনার দীর্ঘায়ু কামনা করি এবং আপনি এভাবেই আরো অনেক কিছু কথা আপনার থেকে জানতে পারবো, এইটুকু আশাবাদী আমি। তো সকলকেই নমস্কার।
হরিপদকে দেখে নে, ওরা একটু দাঁড়ায়, এদের এদের দিকে ঘুরিয়ে দে, ঘুরিয়ে।
ব্যাস, তোর নিজের দিকে ঘোরা, নিজের দিকে। ব্যাস, কেটে দে এবার।